হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। তো আজকে ব্লগটা শুরু করলাম ধনিয়া পাতা তুলতে তুলতে। তো আজকে তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর কাল তো আমি ভিডিওটা আর মানে পুরো কমপ্লিট করতে পারিনি, যেটুকুনি করেছি এইটুকুনি তোমাদের কাছে দিয়েছি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই like, comment, share করো। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। এই বলার, সকাল থেকে অনেক কাজ কাম হলো, তো এখন ধনে পাতা তুলছি, বাজারে নিয়ে যাবে। দেখো ধনে পাতা কী করে উঠায়, উঠিয়ে এভাবে উঠিয়ে এটুকুনি এক মুঠো সুতো দিয়ে এভাবে ঘুরিয়ে বাঁধা হয়ে গেছে। খাওয়া দাওয়া সারা হয়ে গেছে সকাল থেকে, মানে সকালের খাওয়া দাওয়া শেষ। খাওয়া দাওয়া করে তারপর একবারে আসলাম খেতিতে। সারাদিনের জন্য আজকে আর যাওয়া হবে না। দেখো তোমাদের দেখাই, এ অল্প অল্প আছে এখন, আর তোলা হয়ে গেছে সব। এদিকে সবটাই ধনে পাতা, তারপরে মেথি শাক, এগুলো সব ছিল আর কি। তো হয়ে গেছে এগুলো, মানে তোলা হয়ে গেছে আর কি। তো এখন যা বাকিটা আছে আজকে সব তোলা হবে, কালকে বাজারে নিয়ে যাবে। তো ব্লগ তো সকাল থেকে স্টার্ট করতে পারি না সত্যি, এখন কাজের চাপের জন্য ব্লগে স্টার্ট করা হয় না। তো যাই পারি তোমাদের সামনে তুলে ধরি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার পাশে থেকে একটু আমাকে একটু ভালোবাসা দিও, তোমাদের কাছে এটাই চাওয়া। আর কি বলবো বলো। তো এই যে ধনে পাতা তোলা হচ্ছে, এভাবে তুলে বা সব একসাথে তুলে তারপর আস্তে আস্তে একটা একটা মুঠো করতে হবে আবার। তো মা উপরে জল দিচ্ছে, এখনও কেউ আসেনি, আসবে সবাই। আমি একা একা তুলছি। একদিকে ভিডিওর কাজ করতে হয়, ভিডিও টাইমে আপলোড করতে হয়, আবার ভিডিও না থাকলে আবার ভিডিও করতে হয়। কত সমস্যা, ভিডিও যারা করে তারাই জানে একমাত্র। তো ভিডিওটা এখন স্টার্ট করলাম, সবাই সাথে থেকো। তো চলো পরবর্তী কী করি দেখতে থাকো। আবার যখন মেথির শাক তুলতে যাব তখন তোমাদের দেখাবো যে মেথির শাক কে কে চেনো বা কেউ চেনে। একটা কথা কি বলো তো, কেউ চিনতে পারে আবার কেউ চেনে না, এটাই। সব জিনিস আর সবাই চেনে না, তাই না? যেমন ধনে পাতা সবাই নিয়ে যায়, কিনে নিয়ে যায়, সবজির সাথে দিয়ে দেয়, এটাই। কিন্তু কী করে হয়, কোথায় হয়, এটা কেউ জানে না, তাই না? তো দেখো ধনে পাতা বীজ ফেলতে হয়, তারপরে এরকম উঠবে, এগুলো উঠিয়ে আবার বাঁধতে হয়, তারপরে বাজারে নিয়ে যেতে হয়। অনেক খাটনি জানো, একটা মানে খেতি যারা করে তারাই জানে কত কষ্ট করতে হয়। যারা খায় তারা কী করে বুঝবে, তারা তো পয়সা দিয়ে কিনে নিয়ে যাবে, কিনে নিয়ে যাবে আর খাবে। তো এটাই। তো দেখতে থাকো, আমি যখন মেথি তুলতে যাব তখন তোমাদেরকেও সাথে নিয়ে যাব। তো এখন রাখছি। বন্ধুরা, আমি বলেছিলাম তোমাদের আমি মেথির শাক তুলতে যাওয়ার সময় মানে তোমাদেরকেও নিয়ে যাবো আর কি, তোমাদেরকেও দেখাবো। সেটা আর হলো না, কেন বলো তো? হঠাৎ মানে পেটে ব্যথা করছিল, মানে আজকে 2-3 দিন ধরে পেটে ব্যথা করছে, মানে হালকা হালকা হচ্ছে। আর হঠাৎ আজকে কেন জানি না অনেক বেশি ব্যথা করতেছে, তার জন্য ঘরে চলে আসলাম, ভালো লাগছে না। আরেকদিকে দাঁতে ব্যথা, কোনায় দাঁত উঠতেছে, আর এখন এই কানের এখান থেকে ধরে একদম এই সাইডটা পুরো ব্যথা, হা করে মানে ঠিক করে কিছু খেতে পারছে না, এরকম অবস্থা হয়ে গেছে আর কি। এসে দেখি বাবুও কান্না করছিল। প্রথমে আমায় দেখেনি, আমি ডেকেছি, তারপর কান্না করছিল। এখন বাবুকে শুইয়ে দিয়েছি, যে খেয়ে দিয়ে শুয়েছে, চান করায়নি এখনও, চান করার সময় পাইনি, আমারও পেটে ব্যথা করছিল, তো বাবুকেও শুইয়ে দিয়েছি, আমিও শুয়ে পড়লাম। তো এখন বাবু ঘুম থেকে উঠলে তারপর ওকে চান করাবো। আমিও চান করিনি আজকে, ভালো লাগছে না। মেথি শাক তোলা অন্যদিন তোমাদের আবার দেখাবো, হ্যাঁ, কিছু মনে করো না কেউ। চলো। গোলুর জন্য একটু কী জানি বলে এটা, সুজি বানাচ্ছি। মানে সকালবেলাও ভাত খেয়েছে, এখন দুপুরবেলাতে একটু সুজি খাওয়াবো আর কি। তো সুজিটা হচ্ছে হোক, একটু হালকা করে বানাচ্ছি আর কি, গাঢ় হয়ে গেছে এখন। মানে ভাবছিলাম যে তোমার পাতলা করে বানাবো, এখানে পুরো গাঢ় হয়ে গেছে। জল তো আর দেওয়া যাবে না, ছোটো পাত্রতে বসিয়ে দিলাম।
ছিলাম, হঠাৎ দেখি ফেরিওয়ালা আসলো। তো ফেরিওয়ালার থেকে দুটো নাইটি নিয়েছি, এই একটা আরেকটা দেখো পরে নিয়েছে, একদম ফিটফাট হয়েছে, শুধু হাতগুলো একটু ঢোলা ঢোলা। তো এটা সেলাইও করে নিয়েছি জানো, একদম খাপে সেলাই করে নিয়েছি শরীরের মাপে। আর এটা সেলাই করব, পরেও নিয়েছি, পরে দেখলাম আর কি কেমন লাগে, তোমরাও দেখো। দেখো। তো এখন এটা সেলাই করব, এটা সেলাই করেছি, এখনও চান করিনি, চান করব, আগে সেলাই করব তারপর চান করব। বাবু চলে গেছে ঘুম থেকে উঠে আবার কাকাদের বাড়িতে। তো দেখি আগে এটা চেঞ্জ করে এটা সেলাই করে নিই, তারপর আবার কথা হচ্ছে।